নমস্কার বন্ধুরা, কেমন আছো? আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। তবে আজকের টপিক হচ্ছে খুব একটা ইন্টারেস্টিং টপিক, সেটা হচ্ছে তোমরা যে ভিডিওটা যারা দেখছো তাদের ভালোবাসা তাদের থেকে এখন দূরে হয়ে গেছে। মানে হয় তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো, বা কন্ট্যাক্ট হলেও অনেকটা কম কন্ট্যাক্ট হচ্ছে, বা সম্পর্কটা একদম ব্রেকআপের পর্যায়ে চলে গেছে। ঠিক আছে, চলো দেখে নিই আজকে রিডিংয়ের মাধ্যমে, মাইকেলকে জিজ্ঞেস করে নিই, ইউনিভার্সকে জিজ্ঞেস করে নিই যে তোমাদের সম্পর্কটা কি কারণে দূর হয়েছে এবং সেটা জোড়া লাগবে কিনা। ঠিক আছে, একবার জেনে নিই কি কারণে দূর হয়েছে এবং সেটা জোড়া লাগবে কিনা। তো চলো সবার আগে বলবো thank you universe, thank you Michael, thank you all the angels, love you Krishna. সব কিছু ভালো করে দাও ঈশ্বর, সব কিছু ভালো করে দাও, সব কিছু ভালো হবে, সব কিছু ভালো হবে, যা হবে সব ভালো হবে। পজিটিভ থাকো, পজিটিভিটি মনের মধ্যে রাখো, যা হবে ভালোর জন্যই হবে, এই জিনিসটা সবসময় মাথায় রাখো। আচ্ছা, রিডিং করার আগে সবার আগে বলবো কাইন্ডলি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক আর কমেন্ট শেয়ার করে দাও, যাতে তোমার এনার্জির সাথে আমার এই কার্ডের এনার্জি ম্যাচ হয়ে যায় এবং এই যে রিডিংটা আমি করবো সেটা তোমার সাথে রেজোনেট হয়ে যায়। জেনারেল রিডিং, এটা পার্সোনাল রিডিং নয়। পার্সোনাল রিডিংয়ের জন্য আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে, আমি তোমাদেরকে সেখানে চার্জেস বলবো। পার্সোনাল রিডিং কিন্তু ফ্রি নয়, ওকে? তারপরে তোমরা সেখানে পার্সোনাল রিডিং নিতে পারো। তো চলো আজকে শুরু করছি। তোমার আর তোমার পার্টনারের মধ্যে যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন এখন চলছে, মাইকেল প্লিজ এই জন্য গাইড করে দাও। আমার বন্ধুরা বন্ধুর পার্টনারের মধ্যে যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা একদম কন্ট্যাক্টলেস সিচুয়েশন বা একদম ব্রেকআপের পর্যায়ে চলে গেছে এমন সিচুয়েশনটা যেটা চলছে, কাইন্ডলি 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 সেটার বিষয়ে আমাদেরকে গাইডেন্স দিয়ে দাও। মাইকেল প্লিজ হেল্প করে দাও আমার বন্ধুদেরকে, মাইকেল প্লিজ হেল্প করে দাও, মাইকেল প্লিজ হেল্প করে দাও। পজিটিভ থাকবে, নিজের পার্টনারের কথা মনে মনে চিন্তা করো, একদম পজিটিভ থাকবে, একদম পজিটিভ থাকবে, একদম পজিটিভ থাকবে। মাইকেল প্লিজ বলে দাও কি কারণে এই দূরত্ব, কি কারণে এই দূরত্ব, কি কারণে এই দূরত্ব। ভিডিওটা যদি তোমাদের চোখের সামনে আসে তাহলে জেনে নেবে রিডিংটা তোমার জন্যই ছিল, মনে সেটাই ধারণা করো। এবং যেটা বেরোবে জাম্প কাট, এটা দেখে নেবো কি। ও বাবা, আচ্ছা ঠিক আছে, চলো চেক করে নিই, চেক করে নিই কি আসছে, দেখে নিই কি আসছে, চেক করে নিই। মাইকেল প্লিজ বলে দাও কি কারণে এই দূরত্ব। আগে কারণটা বার করি, তারপরে তার সলিউশনটা বার করব। আগে কারণটা বার করি, তারপরে তার সলিউশনটা বার করব। মাইকেল প্লিজ গাইড করো, মাইকেল প্লিজ গাইড করো।
পেজ অফ ওয়ান্ডস উল্টো দিকে। আচ্ছা, thank you Michael, thank you, thank you guide করার জন্য অনেক ধন্যবাদ। ও মা গো, যারা এই রিডিংটা দেখছো, হুম, বাহ, জাস্টিস, লাস্ট লাভার্সের কার্ডও আছে। চলো আমি রিডিংটা করছি। রিডিংটা করার সময় একটা কিছু কিছু কথা আমি বলতে চাইবো। পজিটিভ থাকো, ঠিক আছে? প্রথমত কথা, রিলেশনটা তো ভালো ছিল, কিন্তু এই মুহূর্তে যে দূরত্বটার কারণটা যেটা আমি দেখতে পাচ্ছি, এক নম্বর তো ইগো, বিভৎস রকম ইগো, ঠিক আছে, যে আমি এই সম্পর্কটা রাখবো না। মনে মনে কোথাও এখনো তোমার প্রতি একটা টান আছে, এরকম বলবো না যে টান নেই, মনে মনে টান আছে, কিন্তু তার মাথায় ভাবনা চিন্তা, মানে সেই যে একটা ফায়ারি এনার্জি তোমার প্রতি, সেই জিনিসটা কিন্তু মিসিং, বুঝেছো? এবং সত্যি কথা, এটা সেই সম্পর্কটা থেকে কিন্তু বেরিয়ে আসতে চাইছে। সে কিন্তু মনে মনে এই চিন্তা ভাবনাটা করছে যে এই সম্পর্কটা থেকে আমি বেরিয়ে আসি, এবং এই সম্পর্কতে সে তার কোনো ভবিষ্যৎও দেখতে পাচ্ছে না। এই সম্পর্কতে সে তার কোনো ভবিষ্যৎ দেখতে পাচ্ছে না, এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চাইছে, এটা কিন্তু সত্যি। দূরত্বটার কারণ তো আমি বলবোই, ডেফিনেটলি বলবো, হ্যাঁ, কিন্তু এটাও জেনে রাখো, সে কিন্তু সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চাইছে। তার মধ্যে প্রচণ্ড ইগো, প্রচণ্ড রকমের একটা ইগো আছে তার মধ্যে, ঠিক আছে? একদম নিজের মনকে সে বলতে পারো, মনে তুমি থাকলেও সে নিজের মনকে কিন্তু একদম শক্ত করে নিয়েছে, এবং সেই সম্পর্কটার মধ্যে আর কোনো ভবিষ্যৎ দেখতে পায় না, সেই সম্পর্কটার মধ্যে কোনো ভবিষ্যৎ আর দেখতে পায় না। সেই কারণে সে মনে করছে যে এই সম্পর্কটা থেকে বেরিয়ে আসা তার দরকার, তাই তাই সে নিজে দূরত্বটা সৃষ্টি করে দিয়েছে। এমতো অবস্থায় এমতো অবস্থায় সে কিন্তু তার লাইফে তোমার থেকে যেমন সে দূরে চলে গেছে, দূরে চলে যেতে চাইছে, কিন্তু তার লাইফে তুমি দেখো, তার লাইফে কিন্তু একজন থার্ড পার্টির অনুপ্রবেশ ঘটেছে, এবং তার সাথে তার কিন্তু একটা থার্ড পার্টি কিন্তু এখানে একটা কোনো প্রেমের সম্পর্কই বলা যাচ্ছে। এমন নয় যে অন্য কোনো ব্যাপার থার্ড পার্টি এখানে, কিন্তু না, এটা কিন্তু একটা প্রেমের সম্পর্কই দেখা যাচ্ছে যে একটা কোনো মানুষের তার জীবনে অনুপ্রবেশ ঘটেছে।
কার্ডই বলে দিচ্ছে সব কথা, মাইকেলই বলেছে। Thank you Michael, thank you universe, thank you all the angels, love you Krishna, এত ভালোভাবে বন্ধুদের গাইড করার জন্য। দেখা যেটা যাচ্ছে সেটা হচ্ছে একদম স্পষ্টভাবে মাইকেল বলছে যে তার লাইফে সে তোমার থেকে দূরে সরে নিয়েছে নিজেকে। এক তো তার মধ্যে প্রচণ্ড ইগো, সে তোমার কাছে নিজে থেকে কন্ট্যাক্ট করতে চাই না। আর দ্বিতীয় নম্বর কথা, তার লাইফে একটা অন্য কোনো পার্সনের স্পষ্টস্পষ্টিভাবে অনুপ্রবেশ ঘটেছে, স্পষ্টস্পষ্টিভাবে অনুপ্রবেশ ঘটেছে এবং লাভার্স বেরিয়েছে। ডেফিনেটলি তার মনে সেই মানুষটার জন্য প্রেমের ভাবনা চিন্তাধারা চলছে, সে একটা সম্পর্কে জড়িয়ে পড়তে চাইছে, সে একটা অলরেডি সম্পর্কে জড়িয়ে পড়তে চাইছে, তাই জন্য সে কিন্তু তোমার কাছ থেকে নিজে দূরে করে নিয়েছে। এবং তার সাথে যার সাথে সম্পর্কে জড়িয়ে পড়তে যাচ্ছে তার সাথে তার একটা কার্মিক রিলেশনও আছে, একটা কার্মিক রিলেশনও আছে, পাস্ট লাইফ কর্মা রিলেশন আছে। তো এই সম্পর্কটা যেটার সাথে সে জড়িয়ে পড়ছে সেইটা তার হওয়ারই ছিল, সেই রিলেশনটা তার লাইফে আসারই ছিল। তো আমি যেটা দেখতে পাচ্ছি না রিডিং থেকে, যে এটা তোমাদের একটা কর্মা, তোমার আর তার কর্মা বা তার আর তার আগাম থার্ড পার্টির কর্মা, এই একটা সাইকেল চলছে, ঠিক আছে? এই জন্য জিনিসটা হচ্ছে তোমাদের মধ্যে দূরত্ব দূরত্ব তো চলে এসছে ডেফিনেটলি এসে, এবং সে তোমার কাছ থেকে মুভ অনও করতে চায়, সে তোমার কাছ থেকে মুভ অনও করতে চায়, এটা কিন্তু সত্যি কথা, সে কিন্তু তোমার কাছ থেকে মুভ অনও করতে চায়। কাইন্ডলি যদি রিডিংটা তোমার সাথে রেজোনেট করে please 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 like করে দেবে, কমেন্ট লিখে দেবে, কমেন্টে thank you universe লিখবে। পজিটিভ থাকো, যা হবে উপরওয়ালা তোমার জন্য ভালোই করবে, যা হচ্ছে সেটা হওয়ারই ছিল এবং যা হবে সেটা তোমার জন্য ভালোই হবে। আমি জানি বন্ধুরা কষ্ট হয়, কষ্ট পেতে হয়, কিন্তু এটা তোমাদের পাস্ট লাইফ কানেকশন, পাস্ট লাইফের কর্মা, কিচ্ছু করার নেই এখানে। তুমি দেখো, আমি যখনই দেখলাম কার্ডগুলো যেরকম ভাবে এলো, একটু স্পষ্ট বোঝা যাচ্ছে তার কিন্তু তার লাইফে কিন্তু একজন তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ ঘটেছে, যার সাথে তার কিন্তু প্রেমের সম্পর্ক তৈরি হতে চলেছে, ঠিক আছে? চলো এবার আমি দেখে নেব যে তোমার সাথে তার সম্পর্কের পরিণতি কি হবে, তোমার সাথে তার সম্পর্কের পরিণতি কি হবে। প্লিজ মাইকেল গাইড করো, তোমার সাথে তার সম্পর্কের পরিণতি কি হবে একটু দেখে নেবো, চেক করে নেব। Please please please. এখনো আমি যেটা দেখতে পাচ্ছি, আমার ইনটিউশন বলছে কিছুটা হলো তোমার জন্য তার মনে এখনো জায়গা কিন্তু আছে, এমন নয় যে জায়গা নেই, কিন্তু সে না তোমার সাথে সেই সম্পর্কটা এগোতে আর চাইছে না, সে অন্যদিকে মন দিতে চাইছে, অন্যদিকে সে এগিয়ে যাচ্ছে। এটা অনেকটা কার্মিক প্যাটার্ন আমি দেখতে পাচ্ছি বন্ধুরা।
এখানে আমাদের কিছু করার থাকে না, এগুলো সব আমাদের past life connection, past life karma, এটা আমাদের কর্মা ফেস করতে হয়। আর কে বলতে পারে তোমার সাথে আগামী দিনে ভালো কেউ তোমার জন্য অপেক্ষা করে নেই, তাই না? তো সে যাই হোক, সেটা তো আমরা অন্য রিডিংয়ে দেখে নেব, কিন্তু এখন আমি দেখে নিতে চাই যে তোমার সাথে তোমার বর্তমান পার্টনার, যাকে নিয়ে তুমি রিডিংটা দেখছো, জাম্প কার্ড এটা, তোমার সাথে তোমার বর্তমান পার্টনারের সম্পর্ক কি থাকবে না এটা ব্রেকআপের পথে চলেছে, যেতে চলেছে। দেখে নি মাইকেল প্লিজ গাইড করে দাও, প্লিজ গাইড করে দাও মাইকেল, প্লিজ গাইড করে দাও। তুমি অনেকটাই গাইড করে দিয়েছো মাইকেল, প্লিজ একটু আমার বন্ধুদের গাইড করে দাও। সম্পর্কটা কি ব্রেকআপের পথে চলেছে না সম্পর্কটা আবার জোড়া লেগে যাবে? সম্পর্কটা আবার জোড়া লেগে যাবে না ব্রেকআপের পথে চলেছে? প্লিজ মাইকেল গাইড করে দাও, প্লিজ গাইড করে দাও। আচ্ছা না বন্ধুরা, না। ও ম্যাজিশিয়ান, এই সম্পর্কে যেটা দেখতে পাচ্ছি, এই সম্পর্ক কিন্তু ব্রেকআপের পথেই যাবে, because ও সম্পর্কটার মন দিয়ে ভাবছেই না। তোমার ওর সম্পর্কটা থেকে বেরিয়ে আসতে যে অনেক মাথা খাটাচ্ছে তোমার থেকে বেরিয়ে যাওয়ার জন্য, তোমার থেকে বেরিয়ে যাওয়ার জন্য কিন্তু অনেক মাথা খাটাচ্ছে, অনেক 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 অন্যরকম তোমাকে মিথ্যে কথা বলছে অ্যাটলিস্ট এর জন্য ম্যাজিশিয়ানটাও এসছে। ও তোমাকে নানা রকম ভাবে ভোলাবার চেষ্টা করছে যাতে তুমি ওকে দোষ না দাও, তুমি নিজের দোষে দোষী হয়ে তুমি বেরিয়ে যাও সম্পর্কটা থেকে, বুঝেছো? তাই জন্য নানা রকম কথাবার্তায় তোমাকে ভোলাবার চেষ্টা করছে অ্যাকচুয়ালি, কিন্তু তুমি তুমি তো কুইন অফ পেন্টিকেলস, তোমার মধ্যে তো অনেক প্রাচুর্য আছে আমি যেটা দেখতে পাচ্ছি। তুমি নিজের জন্য নিজের দিকে সেলফ লাভের মোটিভেশনে এসো, ঠিক আছে? যদি এটা মেয়ে দেখছো তাহলে তাকে বলবো, ছেলে যদি দেখছো তাহলে অপোজিট ভাবো, তাহলে তুমি নিজের সেলফ লাভের ইয়েতে এসো, সেলফ লাভে এসো, নিজেকে টাইম দাও, নিজেকে হিল করো, because যে মানুষের সাথে তুমি আমার সম্পর্ক আছে তার ভবিষ্যৎ পরিণতি কিন্তু ব্রেকআপ। অনেক দুঃখের সঙ্গে জানাচ্ছি বাট এটাই সত্যি, তার সাথে ভবিষ্যৎ সম্পর্ক কিন্তু ব্রেকআপ। সে তোমার থেকে বেরিয়ে যেতে চাইছে, তাই জন্য সে তোমাকে নানা রকম কথা বলছে, সেখানে নানা রকম ঝামেলা সৃষ্টি করছে যাতে, এবং নানা রকম মাথা ঘামাচ্ছে। তুমি দেখো, তুমি দেখো কার্ডগুলো কি বলছে, আমি কি করে তোমাদেরকে পজিটিভ অ্যান্সার দিই বলো? এটা অ্যাকচুয়ালি পজিটিভ দিকই কি তুমি আজকে রিডিংটা দেখলে এবং মাইকেল তোমাদেরকে গাইড করে দিল যে দেখো তোমরা কিন্তু তোমাকে মন থেকে কিন্তু স্ট্রং হতে হবে, because মানুষটা তোমার জন্য ঠিক করছে না, তুমি এখান থেকে বেরিয়ে এসো। সে তোমাকে নানা কথায় ভুলিয়ে রাখবে, ভুলিয়ে রাখবে এবং সে চাইবে সে সম্পর্কটা বেরাবার সময় যাতে তুমি ওকে দোষারোপ না করো, তুমি নিজেকে দোষারোপ করো বা ও তোমাকে দোষ দিয়ে বেরোতে পারে, বুঝেছো? এটাই হচ্ছে ওর আসল মোটিভ এই সম্পর্কে। এবং ও নিজে না, ও নিজের অন্যদিকে পরিকল্পনা, বাবা, ও নিজে অন্যদিকে পরিকল্পনা করছে তোমার কাছ থেকে। দেখো সব কার্ড উল্টো উল্টো এসছে, মানে মিনিংগুলো কার্ডগুলো যেগুলো সেগুলো সব উল্টো আসছে, তার মানে ডেফিনেট রিভার্সে আসছে। তার মানে ডেফিনেটলি আমি যদি বলি তাহলে ও একটা সময় তোমাকে যে স্বপ্ন প্রতিশ্রুতি হয়তো দিয়ে থাকতে পারে, বিয়ের প্রতিশ্রুতি বলো বা একটা ভালো সম্পর্কের প্রতি সারা জীবন থাকার প্রতিশ্রুতি বলো, সেখান থেকে কিন্তু ও আর নেই, সেইটা কিন্তু ওর মাথায় এখন নেই বন্ধুরা, একদমই মাথায় নেই। ও কিন্তু বেরিয়ে যেতে চাইছে, ও বেরিয়েও যাবে, এর পরিণতি যেটা বলছি সেটাও বেরিয়েও যাবে, ফিউচারও তাই বলে দিচ্ছে, বুঝেছো? তো এর আমি পরিণতি ব্রেকআপ দেখতে পাচ্ছি। দেখো আমি তো মন গড়া কথা বলতে পারবো না, কার যা দেখাবে সেটাই বলবো, তাই না? Thank you Michael, thank you, thank you universe, thank you. Card যেটা দেখাবে সেটাই বলবো। হয়তো তোমরা রিডিংটা এর জন্যই দেখছো যাতে তোমরা সাবধান হয়ে যাও, মাইকেল তোমাদেরকে তাই জন্য সাবধান করছে। প্লিজ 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 এটাকে ক্লেম করো, ক্লেম the positive energy এবং সাবধান হয়ে যাও, নিজের দিকে মন দাও, নিজের সেলফ লাভে এসো, যাতে নিজেকে হিল করো। টাইম লাগবে, কষ্ট হবে, আমি সব বুঝতে পারছি, বাট নিজেকে হিল করো যাতে তুমি সামনে আরো ভালোর দিকে এগিয়ে যাও। উপরওয়ালা তোমার সাথে আছে, তাই তুমি আজকে রিডিংটা দেখছো। তাই জন্যই বন্ধুরা আমার মনটাও খারাপ হয়ে গেল রিডিংটা করে। আমি একটা অন্যরকম ভেবেছিলাম, কিন্তু মাইকেল আমাকে অন্যরকম গাইড করলো, তোমাদেরকে অ্যাকচুয়ালি সেটা দেখানোর জন্যই গাইড করলো। তো thank you Michael, thank you universe, thank you all the angels. দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, সবাই খুব ভালো থাকবে। একদিন কেঁদে নাও, মন ভরে কেঁদে নাও, কিন্তু তারপরের দিন থেকে নতুন সূর্যের অপেক্ষা করো, নতুন সূর্যোদয়ের চেষ্টা করো, ঠিক আছে? চল, নমস্কার।